আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে লতি কচু তুলতেছেন নাকি?
জি ভাই, লতি কচু করছি ভাই।
কটটুক ভাই?
এই আমার আছে ভাই 5-6 কাঠা মতন ভাই।
6 কাঠা, তাই তো? মানে এই যে জমিতে পুরো 6 কাঠা, তাই তো?
জি ভাই, জি ভাই,
এখানে পুরো 5 কাঠা জমি আছে নাকি?
জি ভাই।
5 কাঠা জমিতেই তো আপনার ফলন কি আসা শুরু হয়েছে ভাই কেবল?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা গাছে 5টা 6টা করে এই দেখেন, একটু কাছে এসে দেখেন, এই দেখেন, এই তুলছি, এই একটা দুইটা তিনটা চারটা, আর এই পাশে যে আর একটা বাড়ি বার হইতেছে আরো আছে।
প্রত্যেকটা গাছে 5-6টা করে নাকি? কই দেখি এখানে কয়টা, এই গাছটা কয়টা আছে দেখি? 5টা, তাই তো? মানে এই গাছটা কয়টা দেখি?
জি,
গড় মানে 3 4টা 5টা 4টা 5টা আছেই,
এক কথায় যেইটাই নাই আল্লাহ দিলে সেটার মধ্যে মনে করেন 4টে 5টা করে আছে।
তাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এই অল্প বয়সে এই যে লতি কচু চাষ করছেন, এটা তো অনেক পরিশ্রমের একটা চাষ।
জি ভাই, তাই এখন কি করবো, বেকারত্ব দোষে ভাই কি করবো এখন, না করে উপায় নাই। ধান আবাদ করে মনে করেন সেরকম লাভ হচ্ছে না, তাই ঝুঁকলাম আর কি নতুন একটা কিছু করতে আর কি।
ও, তার জন্যই লতি কচু চাষ করছেন, তাই তো?
জি জি জি, তার জন্য।
ভাই আপনার এখানে 5 কাঠা জমিতে কখন লাগাইছিলেন, আসলে চাষটা শুরু করছিলেন কখন?
এই ডিসেম্বরের শেষে আর কি।
ডিসেম্বরের শেষে, অর্থাৎ এখন হইলো আপনার এপ্রিল মাস, তাহলে ডিসেম্বরে লাগাইছেন।
জি, ডিসেম্বরের শেষে। জি জি জি
3 থেকে 3.5 মাস বয়স, তাই তো? এই যে গাছগুলার নাকি 3 থেকে 3.5 মাস বয়স এই গাছগুলার, তাই তো ভাই?
জি।
নাকি না ভুল বলতেছি?
না না না, ওই রকমই।
তা 3 থেকে 3.5 বছর বয়সে এই গাছটার এখন হাইট প্রায় 1.5 থেকে 2 ফুট, তাই তো?
জি,
আচ্ছা, ফলন কেমন পাচ্ছেন এখন?
এ ফলন আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো পাচ্ছি।
তাই কতদিন ধরে তুলতেছেন এই লতি কচু?
এই আমি মনে করেন এই 3 চালান তুলছি।
3 চালান।
জি,
আচ্ছা, এই রমজানের আপনি 3 চালান অলরেডি তুলছেন, প্রথম দিকে তুলতেছেন।
এই রমজানের আর কি প্রথমতেই। জি জি আলহামদুলিল্লাহ ভালো উঠতেছে ভাই।
কেমন উঠতেছে এই 5 কাঠা জমিতে? দাম কেমন পাচ্ছেন?
ধান দামও আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে এখানে আছে, 1 কেজি হবে এখানে
এখানে 1 কেজি না হলেও কম না আর কি, 700-800 হবে আছে এখানে।
700-800 গ্রাম।
জি,
700-800 গ্রামে কেজি কত করে বিক্রি করেন?
কেজি এখন মনে করেন এই 40 টাকা 50 টাকা এরকম।
50 টাকা, মানে 1 কেজি লতির দাম।
জি, এখন এরকমই দাম।
আচ্ছা, একটু উঁচু করে ধরেন দেখি, আমাদের দর্শকদের একটু দেখাই। তো এই যে 1 কেজি লতির দাম আপনার 40 থেকে 50 টাকা বিক্রি করেন, তা আপনার এখানে টোটাল মানে খরচটা কেমন হয়েছে 5 কাঠা জমিতে?
খরচ মনে করেন প্রথমে চারা কিনছিলাম 2 টাকা পিস আর কি। আমার এখানে প্রায় 1500-1600 চারা লাগছে।
কত চারা লাগছে? কয়টা?
চারা প্রায় 1600 চারা লাগছে। জি,
1600, মানে 1600 চারা দিতে লাগছে আপনার 5 কাঠা জমিতে।
5 কাঠার। জি জি,
পুরো 5 কাঠা জমি না বেশি আছে?
হালকা আর কি, হাফ হাফ বেশি থাকতে পারে, 6 কাঠা হবে না আর কি, পুরো 5.5 কাঠা, 5.5 কাঠা
আচ্ছা, 5.5 কাঠা মতো। তাহলে 5.5 কাঠা জমিতে আপনার এখানে 1600 চারা, মানে এই যে গাছের চারাগুলো দেখতেছি বা এই যে গাছগুলো দেখতেছি, এইখানে আপনার এগুলো আছে 1600, তাই তো?
1600 চারা লাগছে। জি জি জি
আচ্ছা, তা এই 1600 চারা আপনি যে রোপণ করলেন, 2 টাকা পিস কিনা।
জি জি, 2 টাকা পিস কিনা।
আচ্ছা, ডিসেম্বরে লাগাইছেন তাই তো ভাই?
জি, ডিসেম্বরের শেষের দিকে লাগানো আর কি, জানুয়ারির প্রথমে।
আচ্ছা, তাহলে আপনি 2 টাকা পিস যদি কিনেন তাহলে 1600 চারার দাম 3200, তাই তো?
3200 টাকা।
3200 টাকা। আর কি কি খরচ আছে বলেন?
আর এমনি সার আছে আর কি, এমনি স্বাভাবিক ধান আবাদের মতন আর কি, মাটি প্রস্তুত করে সারটা দিতে হয় প্রত্যেক সপ্তাহে।
লাগানোর নিয়ম একটু শুরু থেকে বলেন তো।
লাগাই নিয়ম মনে করেন প্রথমে চষতে হবে ভুঁই, চষে মাটি প্রস্তুত করে নিতে হবে, সার দিয়ে পচানি দিয়ে রাখতে হবে সপ্তাহখানেক, তারপরে লাগাই দিতে হবে, তারপর আলাই দিলে এইভাবে নিড়তে হবে, কচু লতি তুলতে হবে, আবার নিড়তে হবে, সার দিতে হবে, এই ভাই।
হুম,
এর কোনো বেশি ঝামেলা নেই ভাই, কোনো ঝামেলা নেই।
বেশি কষ্ট নাই ভাই। তা আপনার এই যে চারাগুলো দেখছি, এই চারাটার এই যে বেড বেড করে লাগাইছেন, এই একটা বেড, এই একটা বেড, এইভাবে তো বেড করে লাগানো নাকি?
জি জি জি।
তো বেডের একটা বেড থেকে এই খোলের এই যে মাঝখানে কতটুক জায়গা?
মাঝখানে মনে করেন 1.5 হাত, মাঝখানে 1.5 হাত, আর এই হ্যাঁ জি, আর চারাতে চারা 1 হাত, মুঠো 1 হাত।
মাঝখানে 1.5 হাত, মানে এই যে এইখানে 1.5 হাত জায়গা রাখছেন। আচ্ছা, এভাবেই রোপণ করছেন।
জি, এভাবে
আচ্ছা, 3 মাস 3.5 মাস পর থেকে ভরপুর ফলন।
যে ভরপুর ফলন মনে করেন 3 মাসের তে ফলন আসা শুরু করবে, কিন্তু 3-3.5 মাস পরে তো ভরপুর আল্লাহর রহমতে ফলন আসবে।
আচ্ছা, তো আপনার এখানে টোটাল আপনার এই শুরু যখন করছিলেন চারা থেকে এবং সার থেকে বা সেচ সব কিছুতে কেমন খরচ গেছে 5 কাটায়?
জি। 5 কাটায় আমার অনুমানিক এখন পর্যন্ত 6000 টাকা মতন খরচ গেছে, 6 থেকে জি জি।
6000 টাকা। আর এখন পর্যন্ত এই তিনবারে এই লতি বিক্রি করছেন কয় টাকায়?
এই 4000 টাকা মতন বিক্রি করছি,
4000, মানে 3 ভাগের 2 ভাগ উঠে গেছে।
উঠে গেছে।
আচ্ছা, আরও তো গাছ এখন কেবল তো শুরু।
এখন কেবল তো শুরু ভাই, আলহামদুলিল্লাহ এখন কেবল শুরু, এখনো প্রায় বছরখানেক ফলন পাবো আশা করছি,
আচ্ছা, কতদিন পর্যন্ত এই ফলন পাবেন? এক বছর?
এই 1 বছর।
এক বছর এবার ফলন পাবেন।
জি
আচ্ছা, তো একটা গাছ সর্বোচ্চ কেমন ফলন দেয় আপনার?
ভাই, মনে করেন আল্লাহর রহমতে এখন একটা গাছেতে এখন মনে করেন 250 150 এরকম লতি উঠবে প্রত্যেকটা গাছের, প্রত্যেক সপ্তাহে লতি উঠবে।
মানে মানে গড় একটা একটা গাছ থেকে আপনার 250-300 গ্রাম করে লতি উঠবে।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে উঠবে।
এই গাছটার একটা অংশ দেখা একটু, এই গাছটা কয়টা আছে একটু দেখান তো ভাই।
এই যে ইতিমধ্যেই ভাই এটা একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা বেরোচ্ছে।
একটা, দুইটা, তিনটা, চারটা। ভাই তো এইখান থেকে আবার গাছ গাছ হইতাছে দেখতেছি।
এগুলো মনে করেন সে প্রথম চারা, প্রথম যেগুলো ছিল না ওইগুলো আর কি বয়স বেশি হয়ে গেছে, লতির তোলা হয়নি, তা ওতে গাছ বেরোয় গেছে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার এইখান থেকেই তো চারা হবে আবার নাকি?
জি, এখান থেকে আলহামদুলিল্লাহ চারা।
চারা হবে না, এখান থেকেই চারা হবে তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো লতি তো অনেক জাত আছে, কেউ বলে লম্বাটা চাহিদা বেশি, কেউ বলে বড়টা চাহিদা বেশি। আপনার চোখে আসলে কোনটা ভালো লাগছে?
ভাই আমার কাছে লতিরাজ কচুটা অনেক ভালো লাগছে, এটা ছোট হলে চিকন, খাতি ভালো, মানে ভালো, দামও পাওয়া যায় ভালো, এই জন্য ভাই এই কচুটা করা।
আচ্ছা, তা আপনি কি পরে কি আবার এই লতি কচু করবেন?
জি আলহামদুলিল্লাহ, এবার আশা আছে বিঘে খানেক করব।
1 বিঘা?
জি আলহামদুলিল্লাহ, এক বিঘে, কারণ ধান আবাদে লাভ নেই তো ভাই, এত খরচ খরচা করে কোনো লাভ নেই, পানি হলেই মনে করেন শেষ।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এবারে বাড়াই দেবো, 1 বিঘে করবো, আশা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনি যে কথা বললেন যে সবসময় খরচের তুলনায় এক গুণ বেশি একটু লাভ থাকেই, আর বিক্রি করতে কোনো সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ অনেক লাভ আছে। না, বিক্রি করতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা দর্শক, এই লতিরাজ কচু এই আমাদের যশোর অঞ্চলের যেটা অনেকে বাড়ি 11 বা বাড়ি 12 বলে, প্রকারভেদে অনেক অঞ্চলে এটা কেউ বলে লতিরাজ, কেউ বলে ইরি কচু, কেউ বলে আপনার হলো মানে এমনি লতি কচুই বলা হয় বেশিরভাগ। তবে প্রকারভেদে হয়তো অন্যান্য অঞ্চলে আবার অন্য নাম থাকতে পারে। তা যারা এই ধরনের এই লতি কচুর চাষ করতে চান ভাই, তাদের উদ্দেশ্যে আপনার কি কথা থাকবে বলেন?
যে আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যদি করতে চান করতে পারেন, অনেক লাভবান হবেন ইনশাল্লাহ।
ধান চাষের এইসব চাষ
ধান চাষের অনেক ভালো, অনেক ভালো ভাই।
আর খরচ টরচের বা পরিশ্রম,
ধান পরিশ্রমটা একটু খাটনিটা বেশি, এই তার কোনো সমস্যা নেই ভাই।
রোগ বালাই,
রোগবালাই কম, কিন্তু সপ্তাহে সপ্তাহে স্প্রে দিতে হবে, এই আর ভিটামিন দিতে হবে রোগবালাই জন্য, পোকামাকড় মারার জন্য।
স্প্রেটা কি ভিটামিন নাকি রোগ বালাইয়ের জন্য?
এই
আপনার পাতা অনেক সময় দেখি এই যে এটাও তো একটা রোগ নাকি?
যে এই স্প্রে দিছি, এই ওষুধ বেশি পড়ে গেছে, তার কারণে এই সমস্যাটা হয়েছে ভাই।
হ্যাঁ, ও মানে আপনার এখানে জমিতে এই যে স্প্রে করছেন
এই লতি, জি কালকে ওই স্প্রে দেওয়া, হ্যাঁ জি জি, বেশি হলে সমস্যা আছে, মিলে আর কি নিয়মে দিতে হবে।
বেশি পড়ছে বলে এই অবস্থা, তাহলে তো বেশি হলেও ক্ষতি। আচ্ছা ভাই, আপনার অনেক অনেক ধন্যবাদ। আপনি এই যে একদম অল্প বয়সে এই যে তরুণ একজন কৃষি উদ্যোক্তা এবং এই লতিরাজ কচু চাষ করছেন, এটা আমরা দেখে ভালো লাগছে। এবং আপনার জমিটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাই। নিড়ান কয়দিন পর পর?
এ ভাই ঘাস হলে ভাই নিরতি হবে, কিন্তু প্রথম লাগানোর 3 মাসের ভিতরে একটু ঘন ঘন নিরতি হয়, ওই সময় ফাঁকা থাকে ভুঁইটা, ঘাস বেশি হয়।
বেশি একটু, তাই তো? আচ্ছা,
এখন মনে করেন 1 মাস পর পরও নিরলি সমস্যা না, ঘাস কম হয় এখন আর কি। এখন ছাওয়া হয়ে গেছে ভুঁইটা আর কি, স্যাঁতসেঁতে গেছে, ঘাসটা কম হয় এখন।
হ্যাঁ, পানি থাকা লাগে সব সময় না,
পানি সব সময় পানি, ভুঁই শুকনো যাবে না ভাই, না শুকোলে পানি অল টাইম রাখা লাগবে ভাই।
শুকানো যাবে না। লতিরাজ কচুতে পানি থাকতে হবে। আচ্ছা ধন্যবাদ, আসেন ভাই। দর্শক, আমাদের গ্রামের একটা মানে তরুণ উদ্যোক্তা, তিনি কৃষিকাজ শুরু করছে কেবল। প্রথমত ধান চাষ দিয়ে শুরু, এখন লতিরাজ কচুর এই চাষ রয়েছে। আর আমাদের গ্রামের সেই ওই যে ভাইরাল হাসান ভাই তো আছেই, যিনি শুরুটা করছিল। পাশাপাশি আপনাদের আর একটা সুন্দর দৃশ্য আমি দেখাই, যারা বিশেষ করে শহরে থাকেন, এটা কি বলে আপনাদের শহরে, আপনারা একটু আমাদের জানাবেন, শহরের মানুষজন দেখছেন কিনা কখনো। দেখেন এটাকে কি বলে, শহরের মানুষ কখনো দেখছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আসলে এই জমিতে, ধানের জমি হোক আর যে কোনো জমি হোক, পানির সেচ কিভাবে দেওয়া হয় জানেন? এই যে মেশিন বা মোটর দ্বারা, নাকি তাই তো?